নাসাউ কান্ট্রি ক্রিকেট স্টেডিয়ামে রান করাটা অনেক কঠিন। সেটা এতটাই কঠিন যে ফ্রাঞ্চাইজি ক্রিকেটে দুই দাপটে ব্যাটসম্যান ডেভিড মিলার এবং হেনরি ক্লাসেনের ব্যাটও কথা বলে না। বাংলাদেশের বিপক্ষে কাল ওয়ানডে ম্যাচে যে খেলে মিলার করেছেন আটত্রিশ বলে উনত্রিশ রান আর হেনরি ক্লাসেন করেছেন চুয়াল্লিশ বলে ছেচল্লিশ রান। ক্লাসেন তো এমন ইংলিশ খেলে ম্যাচ সেরাই হয়েছেন। এমন উইকেটে প্রতিটি রানই খুবই গুরুত্বপূর্ণ, অথচ এখানে কিনে আম্পায়ার ভুলের কাল চারটি রান পায়নি বাংলাদেশ ক্রিকেট দল। ম্যাচটি বাংলাদেশ হেরেছে চার রানেই। বাংলাদেশ দলের সর্বোচ্চ রানের ইনিংস খেলা Towhid Hridoy সংবাদ সম্মেলনে এসেই রাগঢাক না করেই আম্পায়ারের সিদ্ধান্ত নিয়েই প্রশ্ন তুলেছেন। ঘটনাটি ম্যাচের সতেরোতম ওভার। পেসার অডলিন বার্টেনের বলেই মাহমুদুল্লাহর পায়ে লেগে যায় বাউন্ডারির বাইরে। এর আগেই অবশ্য এলবিডব্লিউর আবেদনে আঙ্গুল তোলেন আম্পায়ার। এরপর মাহমুদুল্লাহ রিভিউ নিলেই দেখা যায় বল স্টাম্পে আঘাত করেনি। আম্পায়ারের সিদ্ধান্ত তাই পাল্টে যায়, কিন্তু নিয়ম অনুযায়ী আম্পায়ার আউট দেওয়ার পর বল ডেড বল হয়ে যায় এবং লেগ বাই হিসাবে চার রান পায়নি বাংলাদেশ ক্রিকেট দল। এই নিয়ে হৃদয় বলেছেন, সত্যি বলতে সেটি ভালো সিদ্ধান্ত ছিল না। টাইট ম্যাচে আমাদের জন্য ভালো কিছু সেটা ছিল না। আমার মতে আম্পায়ার আউট দিয়েছেন, কিন্তু আমাদের জন্য বিষয়টা কঠিন ছিল। ওই চারটি রান পেলে ম্যাচ চেহারা ভিন্ন হতে পারত। আমার আর কিছু বলার নেই। নিয়ম তো আইসিসি করেছে, এটা তো আসলে আমাদের হাতে নেই। কিন্তু এই সময় এই চারটি রান খুবই গুরুত্বপূর্ণ ছিল আমাদের জন্য। হৃদয়ের পর নিজে এলবিডব্লিউ হন, সেটি ছিল আম্পায়ার্স কল। এছাড়া কয়েকটি ওয়াইডের সিদ্ধান্ত নিয়েও প্রশ্ন তুলেছেন Towhid Hridoy. আমি মনে করি যে আম্পায়ার কল দিয়েছেন, আম্পায়ার কল দিতেই পারেন, তারাও মানুষ, ভুল হতেই পারে। কিন্তু আমাদের তো দু একটা ওয়াইড ছিল, এগুলো তারা ওয়াইড দেয়নি। এখানে তো ভেন্যুতে খেলা, যেখানে রান হচ্ছে না তো লো স্কোরিং ম্যাচ হচ্ছে, সেই জায়গায় একটা দুটি রানই অনেক বড় ব্যাপার।